তারপর হলো দালাইলুল্ বায়াদ'ত ওয়াত্ তাসাউফ। বায়াত হলো হলো মুরিদ হওয়া, আমরা বলি বায়াত হওয়া, কিন্তু বাংলা ভাষা হলো মুরিদ। তারপর কোরআনের ভাষা হলো মুর্শিদ, আউলিয়া, রাহবার, সিরাতুল মুস্তাকিম, বিভিন্ন ভাষায় আল্লাহর ওলিদেরকে আল্লাহ তাআলা বলেছেন, কিন্তু এটা বাংলাদেশে আমরা বিশ্বাস বানাই ফেলেছি, বুঝছেন না? পীর মানে হলো বুড়ো, এটা আমার কোরআন ওয়াজে আপনারা খুঁজে পাবেন। মানে সাধারণত যারা পীর বুজুর্গ হয় বোঝা যায় যে এটা মানে তাদের একটু বয়স হয়েছে, তাই না? কিন্তু আল্লাহর ওলি তো যে কোনো বয়সই হতে পারে, যখন আল্লাহর পছন্দ মনে হয়ে যায়। এই পীর সাহেব কথাটা হলো বুড়ো মানুষ, পীর সাহেব কথাটা হলো বুড়ো মানুষ। এখন তো এসে আমার সামনে তো এখন এক হাজার পীর সাহেব আছে বলতে গেলে, হ্যাঁ, বুড়া সবাই কি পীর সাহেব না, কিন্তু পীরের কথাটা মূল জিনিসটা হলো মুর্শিদ, রাহবার একজন, আমার এই জিনিসটা যেটা মনে রাখবেন আপনারা। তো কথা হলো যে পীর কথাটা হলো পুরো বৃদ্ধ, বৃদ্ধকে বোঝাতে হয়েছে এটা ফার্সি শব্দ থেকে এসেছে, এটা আপনার ফার্সি উর্দু হয়ে বাংলাদেশে এসেছে। তো এটার মানে হলো পীর মানে একটু বুদ্ধ, যার একটু অভিজ্ঞতা আছে, যার একটু জ্ঞান আছে, যার একটু দুনিয়াবি চালচলনের তার অনেক নলেজ জ্ঞান হয়েছে আল্লাহর তরফ থেকে, এই জন্য আমরা এটাকে বিশ্বাস বানিয়ে ফেলেছি, বুঝছেন না? কিন্তু মূল কথাটা হলো যে কোরআনে বিশ্বাস বলে কোনো কথা নেই। কোরআনের ভাষা হলো সিরাতুল মুস্তাকিম, কোরআনের ভাষা হলো আউলিয়াল্লাহ, কোরআনের ভাষা হলো মুর্শিদ, রাহবার আপনার পথ প্রদর্শক, এই ধরনের কথাগুলা কোরআন শরীফে এসেছে, বুঝেছেন? পীর সাহেব বলে কোরআন শরীফে কোনো কথা মুরিদ বলে ওখানে কোনো কথা নেই, বায়াত বলে শব্দগুলো আছে।
নাই।
তো পীর মুরিদ কোথা থেকে এসেছে, কেন বায়াত হবেন, কার কাছে বায়াত হবেন, পুরুষদের বায়াত হওয়ার হুকুম সূরা ফাতিহাতে, মহিলাদের বায়াত হওয়ার হুকুম সূরা মুমতাহিনায়, এবং এরপরে তাবেঈনা তাবে তাবেঈনা তারা কি বলেছেন, যারা হাদিস রচনা করেছেন তারা কি বলেছেন, এটাতে দেওয়া আছে। হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু, ওনাদের পীর সাহেব আছে। হ্যাঁ, আমি সলিমুল্লাহ কলিমুল্লাহ আমার পীর সাহেবের দরকার, আমি আল্লাহকে নিয়ে এসেছি, এত বড় পাওয়ার আমাদের থাকলে ভালো, আলহামদুলিল্লাহ, আমার কোনো সমস্যা নেই।
আছে। নাই।
কিন্তু মনে রাখেন ইমাম হাসান হোসেন আহলে বায়াত রাসূল, পীরানে পীর দস্তগীর, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি, হাবিবুল বশর, শফিউল বশর, বাবা ভান্ডারী কেবলা, হযরত কেবলা, সবাই পীর সাহেব ছিল, আছে। পৃথিবীর যত মুফতি মাওলানা মুহাদ্দিস, যত যত বড় বড় হাদিস রচনাকারী ইমাম সাহেব, ইমামে মাযহাব, ইমাম শাফিঈ, হানবালি, এভাবে যতগুলো চার মাযহাবের ইমাম আছে, হানাফি, যে আবু হানিফা, যাকেই বলে, সবাই পীর সাহেব আছে।
মালিক।
কিন্তু আমাদের পীর সাহেব লাগবে, তারপরটা আপনি বুঝে নেবেন, এটা আমার বোঝানোর দরকার নেই। কোরআন শরীফ কি বলেছে এবং ইসলামের কালচার কি, ইতিহাস কি, সেটা আমি আপনার সামনে তুলে ধরতে পারব। যে যারা হাদিস রচনাকারী, যারা কোরআনকে একসাথ করতে আমার হযরত ওসমানকে সাহায্য করেছিলেন, তারা রসুলের সাহাবীরা, তাদের বিশ্বাস আছে, তারা মুরিদ হয়েছে।
কিন্তু আপনার আমার মুরিদ হওয়ার দরকার, তা আপনারটা আপনি বুঝে নেবেন।
নাই।
আমি মুরিদ হয়ে গেছি, আমি আমি কথায় কথায় বলেছি আমি মুরিদ হয়ে গেছি, আমার বিশ্বাস সঙ্গে বসে ভান্ডারী, কিন্তু কথা হচ্ছে আপনাদেরটা আপনারা বুঝে নেবেন। যে ধরনের চারটা, এখানে কোনো জোর জবরদস্তি বলে কিছু নেই। আপনাকে কেউ জোর করে নামাজও পড়াইতে পারবে না, আপনাকে কেউ জোর করে জিকিরও করাইতে পারবে না, আপনারটা আপনি বুঝে নিন। কিন্তু কথা হলো যে কোরআন শরীফে এগুলো নাই, আল্লাহ এগুলোর হুকুম দেয় নাই, এগুলো ফিতনা, এগুলো কোনো হারাম, এই ধরনের কথা বলে সাথে সাথে আপনার কাফের, জাহান্নাম আপনার জন্য নিশ্চিত হয়ে যাবে।
ঠিক।
এখানে দ্বিতীয় কোনো আর কোনো কথা নেই। আপনি মানেন না মানেন সেটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার অন্তত অনুরোধ হলো, যদি না জানেন, না বুঝেন, নিজে না করে আরেকজনকে গুমরাহি পথে ঠেলেন
না।